যে স্বামীকে ডিভোর্স দেওয়ার পরেই সে অন্যত্র বিয়ে বসে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভোর্স দেওয়ার অধিকার থাকে, আবার অনেক ক্ষেত্রে থাকে না। স্বামী যদি দিয়ে না থাকে, আমাদের কাবিন নামার মধ্যে স্পষ্ট লেখা আছে আপনি কি স্ত্রীকে ডিভোর্সের অধিকার দিয়েছেন কিনা, দিয়ে থাকলে কি কি শর্তে দিয়েছেন সেটা উল্লেখ থাকে। সেখানে যদি ওই শর্ত থাকে, শর্তগুলো পাওয়া গেলে স্ত্রী যদি ডিভোর্স দেয় তো ডিভোর্স কার্যকর হবে। তো ডিভোর্স কোনো ক্ষেত্রে কার্যকর হয়, কোনো ক্ষেত্রে হয় না। কার্যকর হওয়ার ক্ষেত্রেও অথবা কার্যকর না হওয়ার ক্ষেত্রেও স্ত্রী ডিভোর্স দেওয়ার একদিন পরে, দুই দিন পরে, পাঁচ দিন পরে, দশ দিন পরে অন্যত্র বিয়ে বসে। তো এই ক্ষেত্রে ডিভোর্স দেওয়ার যদি দশ দিন পাঁচ দিন পরে, শরীয়তে যে ইদ্দত বলা হয়, ইদ্দত ডিভোর্স হওয়ার পরে তিনটা পিরিয়ড অতিক্রম করতে হবে, তারপরে সে অন্যত্র বিয়ে বসতে পারবে। আর এই তিন পিরিয়ড অতিক্রান্ত হওয়ার আগে যদি সে অন্যত্র বিয়ে বসে ফেলে, তো এই বিয়ে কার্যকর হবে না, এই বিয়ে শুদ্ধ হবে না। এই সম্পর্ক, এই এই বিয়ের উপর যদি সে জীবনযাপন করে, মৃত্যু পর্যন্ত সে গুনার মধ্যে লিপ্ত থাকবে। এই বিয়ের দ্বারা যে সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে, এই সমস্ত সন্তান সন্ততিগুলো বৈধ হবে না, নাজায়েজ হবে, অবৈধ হবে, অবৈধ হবে। তাই জন্য ডিভোর্স যদি কার্যকর যুক্ত হয়, যে ডিভোর্সটা কার্যকর হবে, সে কার্যকর যোগ্য ডিভোর্সের পরে অন্তত যাদের পিরিয়ডকালীন যে মহিলারা আছে, স্ত্রীগণ আছে, তাদের তিনটা পিরিয়ড অতিক্রান্ত হইতে হবে। আর যদি পিরিয়ড না থাকে, বয়স্কা অথবা অল্প বয়স্কা, সে তিন মাস, মাস গুনে তিন মাস পরে অন্যত্র বিয়ে বসতে পারবে। আর যদি সন্তান সম্ভবা হয়, তাহলে সন্তান প্রসব হওয়া পর্যন্ত সে অপেক্ষা করতে হবে, সন্তান প্রসব হওয়ার পরে অন্যত্র বিয়ে বসতে পারবে।